তাদের একটাই অপরাধ, তারা এক আল্লাহর উপরে ঈমান এনেছে। আজকে বাংলাদেশে ওলামায়ে কেরাম, সাধারণ মুসলমান, আমাদের একটাই অপরাধ, আমরা এক আল্লাহর উপরে ঈমান এনেছি। আমরা জানিয়ে দিয়েছি এপথ কখনো কুসুমাস্তীর্ণ ছিল না, এপথ কণ্টকাকীর্ণ। এপথে চলতে গেলে পা হবে রক্তে রঞ্জিত, পিচ ডালা পথ হবে রক্তে রঞ্জিত। সুতরাং এ পথ কখনো সহজ পথ ছিল না, এ পথ আমাদের জন্য কঠিন পথ। আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে 24-এর গণ অভ্যুত্থানের পরে মুসলমান আবার যখন টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সব জায়গায় যখন মুসলমান জেগে উঠেছে, আমরা সিদ্ধান্ত নিয়েছি এপথে চলতে গেলে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। বন্ধুগণ, আমার আদরের মাসুম যে নাগাইশ দরবার পরিচালনা পর্ষদের সারা বাংলাদেশ থেকে বাছাই করা লোকজনের মাঝে সে হচ্ছে মজলিসে শুরার অন্যতম সদস্য। আপনাদের মানুষগুলোকে একত্রিত করে তার একটাই উদ্দেশ্য, দুনিয়াবি কোনো চাওয়া পাওয়ার হিসাব নাই। সে আমার সাথে পার্সোনালি কথা বলেছে, একটাই হিসাব, এ মানুষগুলো যদি একটা আলুর দেশা পায়, এ মানুষগুলো যদি জান্নাতে যেতে পারে, এ মানুষগুলো যদি দ্বীনের কথা শুনে শুনে তাদের ইমানকে জাগিয়ে নিতে পারে, তাহলে তার এই আয়োজন, এই টাকা খরচ করা, আপনাদের আশা বসা, তাহলেই সার্থকতা। ঠিক কিনা বলেন? আপনারা জানেন এই নাগাইশ দরবার শরীফ, যেখানে আমার নামে লেখা আছে মুশতাক ফয়েজী পীর সাহেব, আমার মাসুম এই প্রায় যায়, অনেক সময় যায়। আপনারা তো অনেকে যেতে পারেননি, যাবেন, কারণ এই দুনিয়া ভোগ বিলাসের জন্য না ভাই, কয়দিনের জিন্দেগি। আমি মুশতাক ফয়েজী ইচ্ছে করলে অনেক কিছু করতে পারতাম। বাংলাদেশের পীর সাহেবদেরকে তো চিনি আমি, অধিকাংশ পীর সাহেব দেখবেন এরকম হাতরা এরকম করা শিখছে, জীবনে কোনোদিন এইরকম হয় না। ঠিক কিনা কন? মানুষের অসহায় অবস্থা যায়, দুর্যোগ যায়, বন্যা যায়, মহামারী যায়, করোনা যায়, পীর সাহেবের সম্পদের পরিমাণ বাড়তেই থাকে, বাড়তেই থাকে, তার আর হাত এমন করার সুযোগ নাই। এই খালি এই শিখছে, রিক্সাওয়ালাতে ওঠে হালয় হগিন বেটি, এটা যে জাততে পায় তারতে খায়। নাদানের তো একটা জাত ফদ আছে বেড়া, কেডায় জানি ওই যে এমনি যে সবসময় থাহে, কেডায় জানি এমনি ঘুরাই দিছি, এটা আবার এমনি ঘুরা যায় গিয়া, এটা থাহে না, ফিক্সড হয়ে গেছে এইরকম। লইতে লইতে অভ্যাস খারাপ হয়ে গেছে।
এই যে গত বন্যা গেল, আমি মোশতাক ফয়েজী 15 দিন আমার পরিবার থেকে আমি বিচ্ছিন্ন ছিলাম। 15টা দিন আমি আমার পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম। আমি বুক পানি ভেঙে ভেঙে, কোমর পানি ভেঙে ভেঙে মানুষের ঘরে ঘরে গিয়ে আমি সাহায্যের হাত পৌঁছে দিয়েছি। যে মানুষগুলোর কাছে আমাদের কিছু দায়বদ্ধতা আছে, তারা আমাদেরকে মডেল মনে করে, তারা আমাদেরকে আইডল মনে করে, আইকন মনে করে। আপনি গাছের লাউডা খাবেন প্রথম, মাছের মাথাটা, গরুর কলজাটা, বিদেশি ফুতের টেহারা, সব আপনি ফইলা ফইলা খানা ফুর্তি নাই। অন্তত কিছু বিপদের সময় দাঁড়ান না, তো আল্লাহর কাছে কইতেন পারবেন, আল্লাহ সারা বছর খাইলেও বন্যার সময় গেছিলাম তার কাছে, তো কোন যাইব। কিন্তু আমরা খাইতে খাইতে এমন অভ্যাস হয়েছে, খাওয়ানোর অভ্যাসটা আমরা ভুলে গেছি, শুধু খাইতে শিখেছি। আমি এই করোনার সময় রাতের আধারে আমার গাড়ি নিয়ে আমি ঘুরে ঘুরে মানুষের দরজার ফাঁক দিয়া আমি তাদের কাছে বাজার করে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। এটাই তো মনুষ্যত্ব। 1500 বছর আগে নবী তো এই কাজটাই করেছেন। শুধু আমরা সবাই মিলে, আমরা যারা ইসলামের অনুসারী, আমরা যারা ইসলামকে ভালোবাসি, এটার জন্য পিসাব হওয়ার দরকার নাই, এটার জন্য হুজুর হওয়ার দরকার নাই। আপনি যদি নিজেকে মুসলমান পরিচয় দেন, আপনি প্রমাণ করে দেন আপনি নিজের চাইতে মানুষের জন্য আপনার হৃদয় কাঁদে বেশি, এটা আপনাকে প্রমাণ করে দিতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে না মানুষ বুঝবে মুসলমান মানে সুন্দর একটা জাতি, তারা দৌড়ে দৌড়ে আমাদের কাছে আসবে। যেই ভাবনা সেই কাজ। আমি চিন্তা করলাম বাংলায় কথা বলে মোশতাক ফয়েজী নামটা শুনে নাই এমন লোকের সংখ্যা খুব কম বাংলাদেশে, পৃথিবীতে। এজন্য আমি চিন্তা করলাম এই পরিচিতিটাকে কাজে লাগাই। সব জায়গায় বাংলাদেশে আপনার কি আছে, হাসপাতাল আছে, তারপরে সব জায়গায় জায়গায় মসজিদ, এই সব জায়গায় মসজিদ আছে গ্রামে গ্রামে, কিন্তু সব গ্রামে গ্রামে কিন্তু হাসপাতাল নাই। আমি চিন্তা করলাম এই অসহায় মানুষগুলোর চিকিৎসা পাওয়ার অধিকার আছে। আল্লাহর খাস মেহেরবানি, আপনি নাগাইশ দরবারে গেলে দেখবেন 20,000 স্কোয়ার ফিট আমার একটা মসজিদ, নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। মারহাবা বলবেন না? নিচতলায় সবটা মিলিয়ে হাসপাতাল।